ভাইরে ভাই, আজকে জীবনে খুব কঠিন একটা সিদ্ধান্ত নিলাম, বুঝছেন? ইতালিতে কাজ একটা খুঁজে নিতে কত যে কষ্ট, যারা বেকার আছে তারাই জানে। আর আমি আজকে নিজের ইচ্ছায় অফিসিয়ালভাবে আমার এই চাকরিটা আমি ছেড়ে দিলাম, যেটা মানে আমার সিজনাল কাজ করি, মানে 6 মাসের, আমার 6 মাসের কন্ট্রাক্ট হয়ে গেছে, কিন্তু আজকের থেকে আর কাজ করব না। মনে মনে ডিসিশান নিছি, এক রাতের ডিসিশানে চাকরি ছেড়ে দিলাম। কেন দিচ্ছি পুরো ভিডিওটা শুনেন, আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে আজকে জীবনে সবচেয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিলাম, মানে হয়তোবা এটা আমার জন্য অনেক ভালো হবে, খারাপ হবে জানি না, তবে নিয়ে নিলাম। সেটা ঝোঁকের মাথায় হোক আর চিন্তা ভাবনা করে হোক, কারণ আমি অফিসিয়ালি আজকে থেকে ইতালিতে ইনশাল্লাহ চাকরি করব না, যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে আর চাকরি করব না, কারণ আমার হাজব্যান্ড একদম চাচ্ছে না। আর আমিও এখন মানে বাসায় গিয়ে একটু টায়ার্ড হয়ে যাই, দেখা গেছে আমার নাতিদের সাথে আমি সুন্দর সময় দিতে পারি না। তারপরে এখানে যে আমরা সামারে কাজটা করি, ইউরোপে কিন্তু সামারটাই সুন্দর, তো সামারে কোনো প্রোগ্রাম করতে পারি না ছেলেদের সাথে। মানে আমার হাজব্যান্ড এগুলো নিয়ে অনেক মন খারাপ করে, বলে যে তোমার জন্য আমরা কোনো দিকে যাইতে পারি না, কারণ তারা তো আবার একা আমাকে রেখে মানে যেতেও চায় না। তো সব কিছু মিলাই আজকে অফিসিয়ালভাবে চাকরিটা ছেড়েই দিলাম। আর আলহামদুলিল্লাহ হয়তো বা ভালো হয়েছে। আর অন্যদিকে এই বছর না আমার কাজে একদম মন বসে না, কারণ আমার বোনটা চোখের সামনে এভাবে হারিয়ে গেছে, মানে তিলে তিলে আমি ওই জিনিসটা আমার ব্রেনে, মানে রাত্রে যখনই ঘুমাতে যাই বা যখন আমি এখানে কাজ শুরু করি তখন আমার শুধু তার ওই স্মৃতিগুলা মনে উঠে যে একটা মানুষ মানে কিভাবে চোখের সামনে হারিয়ে যায়, একদম মানে জীবন্ত, যে তার সাথে কথা বলছি রাত্রে সে মারা গেছে। মানে এই জিনিসগুলোতে আমি মানসিকভাবে একটু আহত হয়ে গেছি, যার কারণে মানে মন বসছে না কাজে। হ্যাঁ, আমাদের জীবনে টাকা অনেক দরকার, কারণ টাকার বিকল্প কিছুই নেই। আমাদের এই টাকা দিয়ে আমরা সুখ কিনতে পারি, টাকা দিয়ে আমরা ভালোবাসা কিনতে পারি, টাকা দিয়ে আমরা শান্তি কিনতে পারি, যদি আল্লাহ পাক এগুলো আমাদের কিসমতে রাখে। কারণ টাকা মূল্যবান একটা সম্পদ, কিন্তু চিন্তা করছি জীবনের জন্য টাকা ইনকাম করা, আর সেই জীবনটাই যদি আমার সুন্দর না থাকে তাহলে আমি টাকা দিয়ে কি করব। আলহামদুলিল্লাহ, আমি ইতালিতে 2001-এর এপ্রিল মাসের 3 তারিখ থেকে আমি কাজ শুরু করি 2001-এ। আর ধরেন এখন হয়েছে 2024-এর জুন মাস, জুন মাসের আজকে 9 তারিখ মনে হয়, আজকে কাজটা সেরে দিলাম।
এত বছর আমি এক টানা 21 বছর আমি 12 মাসে কাজ করছি। শেষের 3 বছর আমি 6 মাস কাজ করতাম, কিন্তু ওই 6 মাসটা আমি শীতকালও আমার কাছে ভালো লাগতো না। শীতের মধ্যে বের হবো, আবার শীতের মধ্যে দিনটা ছোট, অনেক নামাজ কাজা হয়ে যায়, যার কারণে শীতকাল না করে এই 3 বছর আমি সামারটা কাজ করতাম। কিন্তু এই সামারটাও যাক আমার মন মতন আমি কাজটা পাইছি, মানে অনেক সুন্দর কাজ ছিল, একবেলা কাজ। যেমন আজকে সকালে আসছি 8টা থেকে 1টা পর্যন্ত, অনেক ভালো ছিল কাজটা, বা ভিতরে সবাই অনেক ভালো ছিল, ঠিক আমার মনের মতন, আমি যেমনটা চাইছি তেমনটা। এই যে আমার পিছনে, কিন্তু এখন কি করব, এবার না আর ভালো লাগতেছে না। বলি যে এবার একটু মানে খোলা আকাশে মুক্ত পাখির মতন উড়ে বেড়াবো, যেমন নাতিদের সাথে ইনশাল্লাহ সুন্দর সময় কাটাবো, ছেলের বউদের সাথে যখন ভালো লাগে সে মানে একটা প্রোগ্রাম করতে পারবো, যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবো। কারণ আমার হাজব্যান্ড তো আজকে 3 বছর কাজ করে না, যার কারণে আমার জন্য আমার হাজব্যান্ডও মন মতন কোথাও প্রোগ্রাম করতে পারে না। কারণ শীতকালে ইউরোপে কোথাও যেতে ভালো লাগে না, সব জায়গায় ঠান্ডা বাংলাদেশ ছাড়া। এই জন্য আমি আজকে 3 বছর বাংলাদেশে যাই। তাই দেখেন কিসমত কি জিনিস, এবার আমি কাজ শুরু করব। আমার ওইখানে যে আমি কাফে খাই, ওই চাবিটার মধ্যে আমি 5 ইউরো এই শুক্রবারে ঢুকাইছি, মানে রিচার্জ করছি 5 ইউরো, মানে 500 টাকা। ধরেন 2 সপ্তাহ, মানে 2 সপ্তাহ আমি কফি খেতে পারতাম, কিন্তু সেটাও দেখেন। তারপর গাড়ির তেল আমি পুরা মানে এক মাসে ঢুকাই নিছি 5000 টাকার, মানে 50 ইউরো, প্রায় 6000 টাকা বাংলাদেশি। কিন্তু হঠাৎ করে কালকে রাত থেকে আমার আর মানে কালকে বিকেল থেকে আমার হাজবেন্ডের সাথে বাইরে একটু ঘুরতে চাই, সে আমাকে একদম এমনভাবে ব্রেন ওয়াশ করছে, যার কারণে আমার আর কাজ করতে ইচ্ছে করে না। দেখেন খাবার দাবারও আমি এক মাসে কিভাবে নিয়ে আসছিলাম, দেখছেন কিসমত কি জিনিস সত্যি। এই যে দেখেন বাদাম সব রয়েছে, দেখছেন? এই যে এটার একটা ভিডিও আমি দিছিলাম, আর এটা হচ্ছে আদার মোরব্বা, তারপরে বাদাম, তারপরে এই যে এই বিস্কিট এখনো আছে। তারপরে কারণ মাত্র 2 সপ্তাহ হয়েছে তো, এই যে দেখেন, দেখছেন? কারণ আমি আবার কাজে অনেক বাদাম পছন্দ করি, অনেক বাদাম পছন্দ করি। এই যে দেখেন, দেখছেন? আর অনেক মিস করবো এগুলা সব কিছু, অনেক মিস করবো। ওইটা হচ্ছে আমার ফাব্রিকা তিসিয়ানা, এখানে আমরা গাড়ি পার্কিং করতাম। আর পাশেরটা হচ্ছে আমাদের এই শহরের সব ময়লা নিয়ে আসে, এখানে রাখে, এখানে আলাদা হেরা এই ময়লাগুলা দিয়ে মানে তৈরি করে, প্লাস্টিকেরগুলা দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র। এগুলো হচ্ছে ময়লার গাড়ি, এগুলা এইসব হচ্ছে ইতালির ময়লার গাড়ি এগুলা। বুঝছেন? এখানে পার্কিং করে। ওই যে আরেকটা, আর বড়গুলো হচ্ছে বড় বড় কার্টুন নিয়ে আসে। তাহলে আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আফসোস না করি যে নিজের হাতে চাকরি ছাড়ি দেওয়া ইতালিতে সত্যি এটা কিন্তু মানে অনেক বড় একটা চাকরিটা ছাড়ি দেওয়া, এটা কিন্তু ইতালির জন্য অনেক বড় ত্যাগ। কারণ আমি এক সময় এই দেশে চাকরির জন্য প্রথম যখন আসছি তখন আমি প্রত্যেক দিন বের হয়ে যেতাম, পায়ে হেঁটে হেঁটে আমি এসব ফ্যাক্টরিতে দোমান্দা দিতে আসছি, কিন্তু তখন কথা জানতাম না, গাড়ির লাইসেন্স ছিল না। আমি 8 মাস পরে ইতালিতে আসার 8 মাস পরে আমি চাকরি পাই। ওই 8 মাস আমি মানে আমার বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পরে অনেক খুঁজছি, আর আজকে নিজের হাতে চাকরিটা ছেড়ে দিছি। মানে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে চাকরির অক্টোবর পর্যন্ত, কিন্তু তারপরেও মানে আমাকে যে আল্লাহ পাকে এই সাহসটা দিছে, আমি আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা দোয়া করবেন যেন আমি আফসোসটা না করি, কারণ টাকার লালসা খুব বড় একটা লালসা, বুঝছেন? মানে এই লোভটা যেন আমি সামলাতে পারি যে মাস শেষে আমার ব্যাংকে টাকা আসবে না, এই যে একটা লোভ বা এই যে একটা লালসা, এটা যেন আমি ভুলে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।